ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, দেখবেন বর্তমান সমাজের মধ্যে এমন অনেক নারী আছে, কথার কথায় স্বামীকে বলে, আমি তোমার ভাত খাবো না, তোমার ঘর করব না, তোমার সংসার করব না, তুমি আমাকে তালাক দিয়ে দাও, আমি চলে যাব, আমি আমার বাবার বাড়িতে চলে যাব, আমি তোমার ঘর করব না, প্রয়োজন আমি ভিক্ষা করে খাবো, প্রয়োজন আমি গার্মেন্টস করে খাবো, প্রয়োজনে আমি মানুষের বাসায় বাসায় কাজ করে খাবো, তারপরও তোমার ঘর করব না। বলেন তো, এমন কিছু নারী আমাদের সমাজে আছে নাকি না? এই ব্যাপারে আল্লাহর হাবিব কি বলেছে একটু মনোযোগ দিয়ে শোনেন। আবু দাউদ শরীফের হাদিস আসছে, সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, আমার আপনার নবী বলেছেন, আইয়ুমা ইমরাতিন সালাত যাওজাহা তালাকান ফি গায়রি বাসিন। আল্লাহর হাবিব বলেন, যখন কোন স্ত্রী তার স্বামীর কাছে বিনা প্রয়োজনে বারবার তালাক চায়, কি চায়? কে চায়? কার কাছে চায়? বলে, আমি তোমার ঘর করবো না, তুমি আমারে কি দিয়ে দাও? আমারে বিদায় করে দাও, আমারে দিয়ে দাও। কথা বুঝেন না? নবীজি বলেন, আইয়ুমা ইমরাতিন সালাত যাওজাহা তালাকান ফি গায়রি বাসিন, শরীয়ত সম্মত কোনো কারণ নেই, বিনা কারণেই যেই স্ত্রী স্বামীর কাছে বারবার তালাক চায়, বিনা প্রয়োজনে যেই স্ত্রী স্বামীর কাছে বারবার তালাক চায়, তুমি আমাকে ছেড়ে দাও, তুমি আমাকে তালাক দিয়ে দাও, আমি তোমার ঘর করব না, তোমার সংসার করব না, তোমার কাছে আমি থাকব না। আল্লাহর নবী বলেন, ফাহারামুন আলাইহা রাইহাতুল জান্নাহ, আমার আল্লাহ এই নারীর জন্য জান্নাতের ঘ্রাণ হারাম করে দিবে। এই নারী জান্নাতে প্রবেশ করবে না, জান্নাতে ঢুকবে না, এই নারী জান্নাতে যাবে না। যেই নারী কথার কথায় স্বামীকে তালাক দেওয়ার কথা বলে, কথার কথায় স্বামীকে বলে, তুমি আমাকে বিদায় করে দাও, তুমি আমাকে ছেড়ে দাও, আমি তোমার ঘরে থাকবো না, তোমার ঘর সংসার করব না। সারাদিন স্বামীকে এই কথা বলে হুমকির মধ্যে রাখে, সারাদিন এই কথা বলে স্বামীকে পেরেশানি দিয়ে রাখে, এমন কিছু স্ত্রী বলেন বর্তমান সমাজে আছে নাকি না? আর যদি স্বামী একটু নিচু মানের হয়, স্ত্রী একটু উঁচু মানের হয়, এবার লেখাপড়ার দিক দিয়ে হোক আর অর্থ সম্পদের দিক দিয়ে হোক অথবা অন্য কোনো দিক দিয়ে হোক না কেন, তাহলে তো কোনো আর কথাই নাই। স্বামীকে স্বামীই মনে করে না। কথা বলেন না? তাহলে কথার কথায় স্বামীর কাছে তালাক চাওয়া যাবে? এই কথা বলে স্বামীকে হুমকির মধ্যে রাখা, সারাদিন ধমকির মধ্যে রাখা, সারাদিন পেরেশানির মধ্যে রাখা, বলেন না, যাবে? এটা আওয়াজ দিয়ে বলেন না, যাবে? যাবে না। যদি এমন করে তাহলে ওই নারীর জন্য কি হারাম?